ত্রিপুরা থেকে প্রতিবাদের সুর স্পষ্ট। রবীন্দ্রনাথ শুধু একজন কবি নন, তিনি বাংলা চেতনার মূল স্তম্ভ। তার বাড়ির উপর হামলা মানে গোটা বাংলার আত্মার উপর আঘাত। বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটেমাটি কাছারি বাড়ির উপর বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে ফুঁসে উঠেছে ত্রিপুরা। আজ ষোলোই জুন সোমবার দুপুর তিনটে স্বামী বিবেকানন্দ ময়দান তথা আস্তাবল মাঠ থেকে বাংলাদেশ ভিসা অফিস পর্যন্ত এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করে বিজেপি। এই মিছিলে নেতৃত্ব দেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন মন্ত্রী ভগবান দাস, যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্য নেতৃত্বরা। হাতে প্লেকার্ড, মুখে স্লোগান, ইউনুস হায় হায়, জবাব চাই জবাব দাও। মিছিলের উত্তাপে প্রশাসন সার্কিট হাউস সংলগ্ন এলাকায় ব্যারিকেড দিলেও তা উপেক্ষা করে এগিয়ে যায় প্রতিবাদকারীরা। প্রদেশ বিজেপির সভাপতি বলেন, বাংলাদেশে বারবার সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ আর এবার কবিগুরুর পৈতৃক বাড়িতে হামলা, এটা শুধু এক দেশের নয়, বাঙালি জাতির উপর আঘাত। আমরা এর প্রতিবাদ করছি। কেন্টের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে কড়া বার্তা পাঠাতে চাই, এক ইঞ্চিও পিছু হাঁটব না।
আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার যে পৈতৃক বাড়ি বাংলাদেশের শাহজাদপুরে, গত কয়েকদিন আগে সেখানে দুষ্কৃতীদের দ্বারা, সেখানকার মৌলবাদীদের দ্বারা ওনার ওই পৈতৃক বাড়িটাকে ধ্বংস করেছে এবং বাংলাদেশে এই অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার পর আমরা দেখতে পাচ্ছি যে সেইখানকার সংখ্যালঘুদের উপর যেভাবে নির্মম অত্যাচার, অবিচার সেখানে করছে, এবং এটা আমাদের কাছে সবচেয়ে দুঃখের এবং পরিতাপের বিষয়, যেটা আমাদের গর্বের, শুধু ভারতবর্ষে নয় সমগ্র বিশ্বের যে ধরোহর আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনার বাড়িতে আক্রমণ করা হয়েছে, ওনার পৈতৃক বাড়িতে আক্রমণ করা হয়েছে। এটা খুব লজ্জাজনক, দুঃখজনক, তার তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং অভূতপূর্ব বিষয় হলো যে এখন পর্যন্ত যারা দোষী তাদেরকে গ্রেপ্তারও করা হয়নি, তাদের কোনো সুযোগ্য শাস্তির ব্যবস্থা সেই অন্তর্বর্তীকালীন সরকার করেনি, এই ইউনূসের সরকার। এবং এই মৌলবাদীদের দ্বারা বারবার আক্রমণ, হিন্দুর মন্দির, দেবদেবী মন্দির এবং সংখ্যালঘু যারাই রয়েছেন তাদের উপর নির্বিচারে আক্রমণ করছে, তার তীব্র ধিক্কার, তার প্রতিবাদ জানাচ্ছি।